চলবে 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 হালাল ভাই, চলবে আর দৌড়াবে ভাই, চলবে আর দৌড়াবে।
কে মিনাজ ভাই, কি চলবে ভাই? চলবে আর দৌড়াবে।
একবার শীতের শুরুতে কম দামের সেরা জাতমানের গরুগুলো আজকে নিয়ে আসছি ভাই, সেরা জাতমানের সেরা কোয়ালিটি গরু।
শীতের শুরুতে কম দামে সেরা জাতমানের গরু মিনাজ ভাই নিয়ে আসলো।
জি ভাই, চলবে ইনশাল্লাহ, না চললে দৌড়াবে খালি শীতের সময়।
চলবে তো ভাই? না চললে দৌড়াবে। মাশাআল্লাহ, দর্শক তো দেখে দেখে নিবে ভাই।
অবশ্যই এবার দেখে শুনে বাসায় এসে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিবে ভাই। আর যদি ছয় পিস ভাই, ছয় পিস জাত মানে সেরা, সব কটা শাহিওয়াল ভাই, সব কটা শাহিওয়াল।
ভাই লট কয়টার ভাই? লট কয়টার ভাই? ছয় পিস, সবগুলা জাত মানে সেরা ভাই, সব করে শাহিওয়াল আজকে। দুইটা রাতে পাকড়া আছে শাহিওয়ালের মধ্যে, তাই না?
জি ভাই, দুইটা রাথি পাখরা আছে।
মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে আজকে চলবে তো ভাই?
জি ভাই, চলবে ইনশাল্লাহ, দামেও চলবে ভাই।
দামে যেন চলে ভাই।
আপনি আমি যেখানে দামে চলবে আর দৌড়াবে।
মাশাআল্লাহ। মিনাজ ভাই আজকে যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বড় বড় লট করা হয়, হ্যাঁ দর্শকের কি চাহিদা ছোট চলে গেছে, এই জন্য ছোট লোট কালেকশন।
জি ভাই, আজকে একটু ছোট লট ভাই, অবশ্যই চাহিদার একটু ছোট, এই জন্য ছোট লট কালেকশন করলাম।
মিনাজ ভাই শুরুতে দেখা যাচ্ছে যেটা ভাই
জি ভাই, পাকিস্তানি পিন্ড রাথি পাখরা ভাই, গলার ঝোলটা দেখান, খালি ঝোলে ভাই, পার্সেন্ট দেখান, ঝুলবে ভাই, পার্সেন্টও ঝুলবে, একশো একশো পার্সেন্ট।
পাকিস্তানি প্রিন্টের, মাশাআল্লাহ ঝুলবে ভাই, পার্সেন্ট একশো একশো। মাশাআল্লাহ। মিনাজ ভাই এটা বয়স কত বলছেন ভাই?
জি ভাই, আট মাস বয়স হবে ভাই, আট মাস বয়স হবে, দেখেন না কে, গলা কম বললে কথা বলতে হবে না, দর্শক দেখে বিবেচনা করবে।
আট মাস বয়স হবে। গলা কম্বনে কথা বলবো না, গলা কম্বনে চলবে তো ভাই?
চলবে ইনশাআল্লাহ, চলবে আর দৌড়াবে ভাই, কম দামের সেরা মাল আজকে।
কম কম দামে সেরা মাল ভাই, চলবে মাশাআল্লাহ। তবে এর গ্রোথটা ভালো আছে মিনাজ, শুরুতেই পাকড়ার গ্রোথ জিনিস একটা ভাই।
গ্রোথ ভালো আছে ভাই, একবারে জিনিস একটা।
দুই নম্বর আসলাম ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল
মাশাআল্লাহ, মাথার কলি আছে ভাই।
কলি আছে ভাই,
ভাই গরুটা খুলে খুলে দেখাতে হবে একবার।
অবশ্যই ইনশাল্লাহ খুলে দেখাবো। লাভি দেখেন ভাই, ডবল লাভি।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু ছোট গরু তো খুলে দেখার দরকার নাই, কিন্তু তারপর খুলে দেখাবো ইনশাল্লাহ। আমার মনে করছে ছোট গরু মানে খুলে দেখালে দর্শক আবির অনেক মন্তব্য করে, তো না খুলে না দেখাও ভালো।
জি ভাই, জি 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 বলবে, হ্যাঁ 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 ভাই দেখেন।
দেখি দর্শক খুলে দেখাবো না কেন, ছোট গরু তো খুলে দেখালে সেরকম ভালো লাগে না, আমি জানি মনে করি, ওই জন্য আপনি এইভাবে দেখবেন ভালো লাগবে।
জি আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
তো মিনাজ ভাই তাহলে এটার বয়স একই আছে ভাই?
এটার বয়স আপনি আট মাস ভাই।
ভাই কালার নিয়ে কি কথা বলবো?
কালারের রাজা লাল কালার ভাই, পিওর লাল, এটা পিওর লাল।
পিওর লাল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঝোলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভি দেখান, ঝোলে ভাই, ঝোলে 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 ভাই।
তাহলে দুই নম্বর ভাই ঝুলবে,
দুই নাম্বার ভাই, দুই নাম্বার শেষ, তিন নাম্বার শুরু।
চলবে ভাই মাশাআল্লাহ, দামে যেন দৌড়ায় ভাই,
চলবে আর দৌড়াবে ভাই, দামেও দৌড়াবে ভাই ইনশাল্লাহ।
খুদখাম তো নাই
একটা গরুতে কোনো খুদকাম নাই ভাই, খুদকাম থাকলে টাকা নিতে হবে না।
মিনাজ ভাই। এগুলো সবগুলো বিসি কি দুইটা করে আছে ভাই?
বিসি দুই ডবল বিসি ভাই, বিসি না থাকলে একটা গরু নিতে হবে না, বিসি না থাকলে একটা গরু নিতে হবে না ভাই, ডাবল বডির ডাবল বিসি গরু।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, প্রত্যেকটা ডাবল বিসি আছে তাই না? মাশাআল্লাহ। মিনাজ ভাই এটার বয়স সেম টু সেম, আট মাস বয়স আছে।
জি ভাই, সেম বয়স ভাই এটা, রাহু চান্ডাল, রাহু চান্ডাল,
রাহুল চান্ডাল, না নামই রাহুল চান্ডাল ভাই
ওরে দাদা রে, কি নাম!
রাহু চান্ডাল ভাই এটা।
মাশাআল্লাহ। শুকনো তো ভাই মাশাআল্লাহ, ওই জন্য রাহুল।
শুকনো ভাই, শুকনো। আবার পাখরা ভাই, আবারও পাখরা, আবারও পাখরা।
আবার পাকড়া মাশাআল্লাহ,
গলার ঝুলটা দেখেন না, এই যে কম্বল ভাই, মাথা নষ্ট করা, সেরা, মাথা
উফ, সেরা দাদা, সেরা সেরা।
দেখি ভাই কম্বল সেরা ভাই
নষ্ট করা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। এটা বয়স একটু বেশি মনে হচ্ছে ভাই, নয় মাস হয়ে যাবে।
এটার বয়স নয় মাস হবে ভাই।
দাম দরে আছে ইনশাআল্লাহ।
দাম দর সুযোগ আছে ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
দর্শক যেন ফোন দিয়ে পায় ভাই।
ফোন দিলেই পাবে ভাই, খালি ফোন দিতে হবে ভাই আমাকে।
মাস মাশাআল্লাহ। মিনাজ ভাই প্রত্যেকটা করে দেখলাম একটা খুদখাম আমার চোখে পড়েনি, দু একটা শিলা ফাটে এলে থাকতে পারে, যেহেতু মিনাজ ভাইয়ের দাগের মাল দর্শক জানে এটা, ওই থাকতে পারে।
জি ভাই, খুদ কাম নাই ভাই, খুদ কাম নাই, ওটা থাকবেই ভাই। ও পারের মাল আমার, বাইরের মাল অবশ্যই কিছু শিলা ফাটা থাকবেই ভাই, শিলা ফাটা থাকবেই
হ্যাঁ, তো আমার চোখে এখন পড়েনি, থাকলে ইনশাআল্লাহ দর্শকদের দেখাবো ইন্ডিকেট করে। আমার কথা দর্শক, আমরা যেহেতু মিনাজ ভাই ক্যাশ অন ডেলিভারি দেয়, আমাদের ইন্ডিকেট করে দেখাতে হবে, পরে যেন বাসায় যে আপনারা খুঁতটা না ধরতে পারেন।
অবশ্যই ভাই, অবশ্যই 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 ভাই, অবশ্যই
তো মিনাজ ভাই তাহলে এটা আসলাম, এটা শাহিওয়াল,
অবশ্যই ভাই। জি জি ভাই, এটাও শাহিওয়াল ভাই, এটাও ঝোলে দেখেন না, ডবল লাভি, এটাও ঝোলে ভাই।
এইটা এইটার হাইট ভালো আছে ভাই,
এটা হাইট উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই, চল্লিশ ইঞ্চি হাইট হবে।
উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই মাশাআল্লাহ। আচ্ছা, এটা গড়ের হাইট কেমন হবে?
দেখেন না লাভি, গড়ে হাইট আপনার ধরেন যে উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশ চল্লিশ, আটত্রিশই ধরেন নেন।
গড় একটা হাইট চল্লিশ উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ, আচ্ছা আটত্রিশই ধরি আমরা, আটত্রিশ উনচল্লিশ ধরি, এক ইঞ্চি কম ধরি, যেহেতু অনলাইনের ব্যাপার আমরা একটু কম ধরবো, বেশি ধরবো না।
জি ভাই, জি জি ভাই,
মিনাজ ভাই তাহলে এটা কি বলছেন আপনি?
এটা শাহিওয়াল ভাই, এটাও এটা ডবল বডি ডবল লাভির শাহিওয়াল ভাই, ডবল লাভির শাহিওয়াল ভাই।
এই যে এটা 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 ভাই ডাবল বডি ডাবল নাভির শাহিওয়াল, কিন্তু এখন বাচ্চা দেখে বোঝা যাচ্ছে না,
দেখেন জি ভাই, লাভিটা দেখেন না কে, তখন বুঝতে পারবে ভাই এটা।
যখন বড় হবে তখন বুঝতে পারবে যে ডাবল বডি ডাবল নাভি শাহিওয়াল মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তাহলে প্রত্যেকটা গরুর মাথাগুলো দেখাবো আমরা এখন নাকি মাশাআল্লাহ।
অবশ্যই
খাওয়ানো তো সমস্যা নাই মিনাজ ভাই মাশাআল্লাহ।
খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না ভাই,
তাহলে এগুলো হচ্ছে মাথা, মাথা প্রত্যেকটা কলি আছে ভাই, তাই না?
অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন না, এই যে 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 কলি অবশ্যই থাকবে ভাই, কলি ছাড়া গরু নিতে হবে না ভাই, কলি সহ অবশ্যই কলি থাকবে অবশ্যই ভাই, তা তো অবশ্যই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলি কলি আছে ভাই, কলি না দেখলে হ্যাঁ ওই দুটার কলি আছে, সব কলি আছে। কলি ছাড়া গরু নেবে না, কলি আর বিসি দেখতে হবে ভাই, অনলাইনে ব্যবস্থা কলি আর বিসি দেখতে হবে। তো মিনাজ ভাই কালেকশন করে যেহেতু প্রত্যেকটা খুলে খুলে ভালো করে দেখালাম আমরা, যেহেতু দর্শক দেখতেছে ভিডিওটি, দাম তো কম থাকবে বলছে ভাই, যেহেতু দাম কম থাকবে ওই জন্য দর্শকদের আবার একবার ভালো করে দেখে শুনে নেই যেন দর্শকেরা বুঝতে পারে।
জি ভাই, অবশ্যই ভাই, জি দাম কম থাকবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই, দাম কম থাকবে, দাম কম থাকবে ভাই ইনশাল্লাহ।
মিনাজ ভাই শেষ সময় যেহেতু এই যে বলছেন আপনাদের দর্শক দেখে নিন আপনাদের একবার, এই যে আমি দেখালাম আপনাদের জুম করে, প্রত্যেকটা ঠিকানা ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। ঠিকানা সব দেওয়া আছে। তাও মিনাজ ভাই একবার মুগ্ধ বলেন, মিনাজ ভাই বাজার ঠিকানা মুগ্ধ বলেন।
জি ভাই, ভাই আমার বাসা জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাইকুশলা মোল্লাপাড়া গ্রাম।
থানা ও জেলা জয়পুরহাট,
থানা ও জেলা জয়পুরহাট, ভানাইকুশলা গ্রাম, মোল্লাপাড়া গ্রাম।
হ্যাঁ ভানাইকুশলা মোল্লাপাড়া গ্রাম।
জি ভাই, জি বলেন।
তো ভাই হয়তো অনেক দর্শক লটটা নাই, বিক্রি হয়ে গেছে, সামনে শনিবার আসছে, জি ভাই লটটা বিক্রি হয়ে গেছে, শনিবারে আমি কিছু মাল কিনতে চাচ্ছি, তাহলে কি করবো ভাই?
অবশ্যই ভাই, সামনে শনিবার কেউ যদি বলে জি ভাই দিতে পারবো ভাই, বাজার থেকে উনি আসে নিজের মতন করে পছন্দ করে নিবে।
শনিবারে হাট থেকে মানে তোমার সাথে থেকে হেল্প করতে পারবে, এরকম অপশানগুলো আছে।
জি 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 অবশ্যই ভাই, যে কোনো ভাই যে কোনো মুহূর্তে আসতে পারে ভাই।
তাহলে যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে আসতে পারবে। এখানে হাট দুইটা আছে, একটা
শনিবার আর মঙ্গলবার ভাই, সপ্তাহে দুই দিন হাট।
দুই দিনই হাট, দুই দিন আসলে মাল কিনতে পারবে, সে যেই গরু কিনুক মাশাআল্লাহ।
জি, দুই দিন আসলেই পাবে ভাই ইনশাল্লাহ, যে গরু কিনুক।
তুমি না একবার আমি দেখে দেখে দেন, তারপর আমি জানিচ্ছি। এটা হচ্ছে দেখলাম এক নাম্বার শাহিওয়াল রাথি পাকড়া,
অবশ্যই ভাই। এক নাম্বার রাথি পাখরা শাহিওয়াল, লালের রাজা শাহিওয়াল, শাহিওয়াল, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, এটাও রাথি পাখরা ভাই, পাকিস্তানি পিন্ডার রাথি পাখরা, এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল।
লালের রাজা শাহিওয়াল, এটাও শাহিওয়াল, এটাও রাথি পাকড়া পাকিস্তানি ব্রিড মাশাআল্লাহ। তারপরে এটাও শাহিওয়াল মাশাআল্লাহ।
এটা শেষের ডবল বডি ডবল লাভির শাহিওয়াল ভাই, ডবল লাভির শাহিওয়াল ভাই।
তারপরে ডাবল বডি ডাবল নাভির শাহিওয়াল। দর্শক দা দেখছে মাশাআল্লাহ, অনেক দেখাইছে দর্শক, আরো দেখতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আপনারা বারবার শতবার দেখে শুনে কিনতে পারবেন।
জি ভাই জি, জি ভাই, জি জি ভাই,
মিনাজ ভাই আর বেশি কথা পারবো না, লটটার দাম জানান কেমন রাখছেন ভাই?
পঁচপান্ন হাজার টাকা পার পিস ভাই। ষাটের মাল পঁচপান্ন, ষাটের মাল পঁচপান্ন, ষাটের মাল পঁচপান্ন, ষাটের মাল পঁচপান্ন, তাও দাম দরের সুযোগ আছে ভাই।
ষাটের মাল পুষ্পান্ন, তারপরও শুধু কথা বলতে হবে ভাই, শুধু ফোন দিলে পাবে, শুধু ধরতে হবে।
পঁচপান্ন, তারপরও দাম দরের সুযোগ আছে। ফোন দিলেই পাবে ভাই, খালি ধরতে হবে, ধরতে হবে ভাই।
তাহলে ষাটের মাল, ষাটের মাল দাম দরের সারা বাংলাদেশ।
পঁচপান্ন করে ভাই, পঁচপান্ন, দাম দরের সুযোগ আছে ভাই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কি করতে হবে ভাই, কি করতে হবে?
শুধুমাত্র ফোন দিতে হবে ভাই, আর গাড়ি ভাড়ার টাকা আমাকে কিছুই অ্যাডভান্স করতে হবে।
ও মানে কিছু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে, বুঝতে পারছি।
জি ভাই জি, গাড়ি ভাড়ার টাকা কিছু অ্যাডভান্স করতে হবে।
গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ মিনহাজ আর সিয়াম চলে যাবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জি ভাই জি, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিয়াম তো যেতে পারবে ভাই।
তো হেলাল ভাই একটু লেজগুলো দেখাই দেন।
সিয়ামের যে এই যে একটু এই যে ছোটো ছোটো বাচ্চা মনে হচ্ছে, সিয়াম ভাই ক্যাশ অন ডেলিভারি তো তোমরা দুধ ভাই যাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দর্শকরা ভিডিও দেখে কত জায়গা দিছি, দর্শকরা চিনে ভাই।
যে অবশ্যই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া চলে যাবে মিনহাজ আর সিয়াম, তাই
তেতুলিয়া একে রূপসা থেকে পাতুরিয়া, পাতুরিয়া ইনশাল্লাহ।
জি ভাই জি, এই যে লেজগুলো দেখান আর ব্যাটারি দেখান।
না মিনহাজ ভাই? লেজ আর ব্যাটারি, মাশাআল্লাহ, লেজ আর ব্যাটারি, লেজ আর ব্যাটারি।
জি, এই যে লেজ আর ব্যাটারি, ব্যাটারি, এই যে লেজ আর ব্যাটারি ভাই, লেজ আর ব্যাটারি।
দর্শক দেখুক একবার, লেজ আর ব্যাটারি, কোনো সমস্যা নাই।
এই এই যে ব্যাটারি দেখেন, এই যে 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 ব্যাটারি ভাই।
এই যে ব্যাটারি, ওরে দাদা রে ব্যাটারি লয় রে মিনহাজ রে, সেই রকম ভাই ব্যাটারি। ঠিক আছে ভাই মিনহাজ ভাই, তাহলে ভিডিওটা না বাড়াই শেষ করে দিচ্ছি।
জি ভাই, জি ভাই,
এর চাইতে ভালো একটা লট কালেকশন করো ভাই, যেহেতু বেচা কিনা মার্শাল্লাহ হচ্ছে ঢুকঢাক করে হবে, যেহেতু ছোটো লট দর্শক চাইছে, জানি না কোন দর্শক চাইছে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই জি,
দর্শক যে দর্শকটা ছোটো লট চেয়েছেন, যারা যারা ফোন করেছেন, আবারও ভিডিও দেখার পর মিনাজ ভাইকে ফোন দেবেন, অবশ্যই এই ছোটো লটটা পাওয়া যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ।
এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।